আসসালামু আলাইকুম। একদম শীত পানি, বৃষ্টির পানি হয়েছিল কিছু, এই বৃষ্টির পানির মধ্যে দেখি মাছ আছে নি। তো এর মধ্যে মারি, আজকে বৃষ্টির পানির মধ্যে মাছ মারি দেখি মাছ আছে। এই যে কাম হয়েছে, হ্যাঁ, বৃষ্টির পানির মধ্যে মাছ আইলো কইতে, এই আলহামদুলিল্লাহ। এই বৃষ্টির পানির মধ্যে মাছ কল্পনার বাইরে না। ওই ও, আমি তো জীবনও ভাবি নাই বৃষ্টি পানির মধ্যে মাছ আছে না। এই সাইডে কোনো হাল বিল কিচ্ছু নাই বা কোনো ড্রেনও নাই। এই মাথাত বন্ধ আর এই মাথাত বন্ধ, দুই মাথার মাঝখানে এই মাছ আইলো কইতে আমি বুঝলাম না। আল্লাহ মালুম। মাছটা অনেক সুন্দর। এই যাক গে, মাছটা ছোট তো, ছাইড়া দিমু। আজকে কটি মাছ পাইছি দেখাই, না হইলো 3 কেজি হইব সব মিলে। আমরা বন্ধ হয়ে গেলে 3 কেজি তো হইবই ইনশাল্লাহ, সব মিলে 3 কেজি হয়ে যাবে। এই যে। সব বড় বড়। ইস, ওই, ও। যাইস না, যাইস না। 3 কেজির উপরে হইব। মাছের সাইজগুলা দেখছেন? এই মাছটা অনেক বড়, প্রায় 1 কেজির উপরে। এই মাছটা, দুইটা মাছ অনেক বড়। এটা 1 কেজি আর দুইটা 2 কেজির উপরে। এত মাছ আমি কোনো সময় মারি নাই। মানে মাছ মারার সময় শেষ হয়েছে, বাড়ি যাইতে গেছি, বাড়ির যাওয়ার টাইমে মাছগুলো। যাক, আলহামদুলিল্লাহ। রিজিকের মালিক আল্লাহ। আজকে কয়েকদিন ধরে মাছ পাই না, একটা, দুইটা, তিনটা। আজকে পাইলাম অনেকগুলা। ওকে, ভিডিওটা ভালো লাগলে ফলো করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবার প্রতি অনুরোধ রইল। আসসালামু আলাইকুম সবাইকে।